এখন আমি তৈরি করব আমড়া দিয়ে অম্বল। এই জন্য আমড়া ছোটো করে কেটে রেখেছি আমি। এখানে 2 কাপ পরিমাণ আমড়া হবে। প্রথমে আমড়াটা আমি দিলাম, এখন পানি দেব। আর একটু হলুদ দিয়ে গুঁড়া দেবো, অল্প শুকনো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি সিদ্ধ করে নেব। এটা আমি অনেকক্ষণ ধরে সিদ্ধ করবো, যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় আমি ততক্ষণ সিদ্ধ করে নেব। আর আমড়াটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিনি দেব। চিনিটা আমি পরিমাণ অনুযায়ী দেবো, যে যেরকম চিনি পছন্দ করে, মিষ্টি খেলে বেশি মিষ্টি, মিষ্টি কম পছন্দ করলে একটু কম মিষ্টি দেব। আমি আর কিছুক্ষণ জাল করে নেব। আমার আমড়াটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমড়াটা নামিয়ে নিলাম। আঁচটা একটু বাড়িয়ে দেবো। এখানে আমি রসুন ছেঁচে রেখেছি, এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন ছেঁচা আছে। আর আমি 1 চা চামচ পরিমাণ সরিষা দেব। তেল দেবো আমি 2 টেবিল চামচ পরিমাণ। আমি রসুনটা দেবো আগে। রসুনটা আমি একটু ভেজে নেব। রসুনটা সোনালি রঙ হয়ে গেছে। এখন আমি 1 চা চামচ সরিষা দিব। সরিষাটা ফুটে উঠছে। এখন আমি আমড়াটা ঢেলে দেব। 5 মিনিট আমি জাল করে নেব। আমার অম্বল রান্না প্রায় কমপ্লিট। আমি এখন চুলাটা বন্ধ করে দেবো। আমি নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আমড়ার অম্বল।